কার সাথে কার লড়াই হয়েছে কবে, কোন নদীটির কতটুকু গভীরতা, শুধু না এসব, শিক্ষক বলি তাকে গেঁথে দেন যিনি হৃদয় প্রাণীর কথা। যার কাছে শুরু অক্ষর পরিচয়, যার কাছে শেখা এক দুই ধারাপাত, জানি চিরদিনই মাথার উপরে থাকে বড় স্নেহময় তার সে দুখানি হাত। ভুলি না আমরা ছোটবেলাকার স্কুল, শাসন এবং স্নেহমাখা প্রশ্রয়, পড়া পারবার গর্বিত অনুভব, পড়া ভুলবার লজ্জা জড়ানো ভয়। স্কুল শেষ করে বড় হয়ে উঠি ক্রমে, তবু সব স্মৃতি যত্নে আগলে রাখি। যারা গড়ে দেন আমাদের ছোটবেলা, তাদের সে স্মৃতি কখনো মোছে নাকি? তারা কি কেবলই শিক্ষক দিদিমণি? শুধু কি স্কুলেরই গল্পে জড়িয়ে তারা? তাদের সঙ্গে রয়ে যান আরও কেউ, খুঁজে দেন যারা উজানের স্রোতধারা। হতে পারে তারা বড্ড তুচ্ছ কেউ, রিকশা চালক, হকার বা মজদুর, মাটি মাখা কোনো কৃষক, বাউল কোনো, একদিন কানে বেজেছিল যার সুর। তারাও যে দেন প্রতিদিন কত কথা, যে কথা আমরা হৃদয়ে আঁকড়ে বাঁচি, সে কথায় ভরা আরেক সহজ পাঠি আনে আমাদের পৃথিবীর কাছাকাছি। ভাবি কি যে মাসি ছোট্টবেলায় বুকে আগলে রেখেছে আমাকে আদর করে, তারও ছোঁয়াটুকু লেগে থাকে চিরকাল আমাদের সব স্বপ্নের অক্ষরে। কে তবে বলবে শিক্ষক তারা নয়, নাই বা এলেন কোনো দিন স্কুলে ক্লাসে? তারা জুড়ে দেন দিন দিন প্রতিদিন কত কত কিছু আমাদের সিলেবাসে। সারাটা জীবনই আমাদের পাঠশালা, সারাটা জীবনই মস্ত একটা স্কুল। শিক্ষক তারা যারা জীবনের স্কুলে শুধরান রোজই আমাদের যত ভুল।